গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো আজকের দিনে মেয়েদের কোনো স্বাধীনতা নেই, তোমরা জেনেই গেছো। মানে মেয়েরা যতই আমরা ভাবি যে এগিয়ে থাক এগিয়ে থাক, কিন্তু মেয়েরা এগিয়ে কখনোই নেই, মেয়েদের স্বাধীনতা কখনোই নেই। তো মেয়েরা সঠিকভাবে বাঁচবে কি করে? তো যাই হোক, এই যে আমি সকালবেলা উঠে তো আমার যে কাজগুলো সারতে হয় সেই কাজগুলো সব সেরে নিচ্ছি। তো দেখো আমি উঠে আগে বাসি কাপড়টা ছেড়ে নিয়েছিলাম, তার সাথে কিছু আগের দিনের তোলা জামা কাপড় ছিল সেইগুলোও একসাথে ভিজিয়ে দিচ্ছি কাচবো বলে। তো আমি এখন এই যে সব ভিজিয়ে দিই, ভিজিয়ে দেওয়া হয়ে গেলে তো আমি ঝাঁটটা দিয়ে নেব। ঝাঁটটা দেওয়া হয়ে গেলে ওইদিকে তুলসী মঞ্চটা আছে, তুলসী মঞ্চটা ধুইয়ে নেব, তারপরে হচ্ছে বাসন ধুতে চলে যাব। তো চলো আমি তৎক্ষণ এগুলো ভিজোতে থাকি। তো এখন তো আমি কাচবো নি, এগুলো ভিজিয়ে রেখে দেবো, আর ওই কাজ সারা হয়ে গেলে তখন আমি কাচতে যাবো, একবারে কাজ সারা হয়ে গেলে কেচে নিয়ে আসবো। তো চলো আমি তৎক্ষণ জামা কাপড়গুলো ভিজাতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ওইদিকে আমার জামা কাপড়গুলো সব ভিজোনা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এই যে বাসনগুলো এখন আমি ঘাটে নিয়ে চলে যাচ্ছি, মেজে নিয়ে চলে আসবো। আর অমনি ওই হাঁড়িতে করে জল তুলে নিয়ে চলে আসবো চাল ধোয়ার জন্য পুকুর থেকে। তো এই দেখো আমি হাঁড়ি মেজে চাল ধোয়ার জল নিয়ে চলে এসেছি, কারণ এরপরে আমি রান্না বসিয়ে দেব, কারণ আমাকে কাজে যেতে হবে। তারপরে দেখো এই যে দুটো বালতিতে জামা কাপড় যে ভিজিয়েছিলাম সেই জামা কাপড়গুলো কাচতে চলে যাচ্ছি। তো একটা বালতি এখন নিয়ে যাচ্ছি আর ওই বালতিটা এখনও কাচিনি, ওইটা সে চান করার সময় আমি কেচে নিয়ে আসবো।
তো এই দেখো এগুলো এখন আমি কেচে নিয়ে এসে আর মুখ ধুয়ে এসেছি একেবারে, ওই যে দেখতে পেয়েছো মাথায় ব্রাশটা গুঁজে রেখেছি। হ্যাঁ, দিয়ে তারপরে জামা কাপড়গুলো মিলে নিয়ে আমি রান্না করতে চলে যাব। তো আজকে আমাদের রান্না হবে হ্যাঁ কাঁকরোল ভাজা, বটবটির তরকারি আর ডাল। তো চলো আমি ততক্ষণ জামা কাপড়গুলো মিলতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। মেলা হয়ে যাওয়ার পর এই যে দেখো আমি এখন রান্নার জন্যে আনাজ কাটতে বসে গেলাম। তো আমি এখন কাঁকরোলটা কেটে নিচ্ছি। কাঁকরোল কাটা হয়ে গেলে তারপরে বটবটিটা কেটে নেব। তো আর ওইদিকে গ্যাসেতে আমি ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তো ওইদিকে ভাত হচ্ছে আর এইদিকে আমি আনাজটা কাটতেছি। চলো আমি আনাজটা তৎক্ষণ কেটে নিই আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। রান্না হয়ে গেছে, এই দেখো লঙ্কা ভাজা, এটা আছে কাঁকরোল ভাজা,
এটা আছে বটবটির তরকারি, ডাল আর ভাত। তো এখন আমি ভাতটা বেড়ে নিই, নিয়ে।
তো এই দেখো আমি এখন ভাতটা বেড়ে নিই, নিয়ে খেয়ে নেব। খেয়ে নেওয়ার পরে স্নান করে পুজো করে তারপরে আমি হচ্ছে যে কাজে চলে যাব। আর আমার বে আমার ছেলে আর আমার ভাইপো রেশন ধরতে গিয়েছিল, তারপরে তারা রেশন ধরেও নিয়ে চলে আসবে। তো আজকে আমার ছেলের স্কুল নেই, রবিবার ছুটি আছে, তার জন্য রেশনটা ধরতে পাঠিয়েছিলাম। তো চলো আমি এখন খেয়ে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। তারপরে এই দেখো আমার ছেলেরা যে রেশন ধরতে গিয়েছিল, এই যে রেশন ধরে চলে আসলো। তো আমাদের আছে আর হচ্ছে আমার বৌদিদের আছে। তো এখন ওই যে বস্তায় যেইটা আছে ওইটা আমাদের রেশন ধরে নিয়ে এসছে, আর ওই যে ব্যাগে আটা আছে, আর ওই ওই যে আরেকটা ব্যাগ আছে সাইকেলে ঝুলছে, ওইটা আমার বৌদিদের রেশনের মাল আছে। তো এখন চলো আমার ভাইপো ওই বস্তাটা লাবিয়ে আমাদের দাবায় রেখে দিবে। দেওয়ার পরে দেখো ওর কতটাই না কষ্ট হবে ওই বস্তাটা লাবানোর জন্য। তো বস্তাটা লাবিয়ে দিয়ে আমাদের বাকুলেতে এই দাবাতে দেখো শুয়ে পড়বে কেমন করে। তো চলো দেখতে থাকো। এই দেখো বস্তাটা এখন নিয়ে এসতেছে। হ্যাঁ, তো ওইটা আমাদের চারটে রেশন কার্ড, তো তাই বারো কিলো চাল হয়। তো ওই বস্তাটায় চাল আছে আর সেই ব্যাগটাতে আটা আছে। তো এই দেখো, দেখছো রেখে দিয়েই এই যে শুয়ে পড়লো, কত নাই কষ্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ বস্তাটা নিয়ে আসতে নিয়ে আসতে। আর তারপরে ওই ওই সাইকেলের উপরে যে ব্যাগটা আছে ওইটা ওদের আটা আছে, তো ওইটা নিয়ে চলে যাবে তারপরে।
চলো যাই হোক, রেশনটা ধরা হয়ে গেল। ছেলে ঘরে ছিল বলে ছেলে রেশনটা ধরে এনে দিল। আর আমি ওইদিকে রান্না তো আমার হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তো ওইটা আমার টিফিনের খাবার হলো। তারপরে আমি চলে যাব স্নান করতে। আর যে একটা বালতিতে কাচতে বাকি ছিল, তো সেই বালতিটাও নিয়ে চলে যাব কাচতে। তো কেচে টেচে স্নান করে এসে তারপরে আমি ঠাকুরের পুজো দিয়ে নেব। পুজো হয়ে গেলে তারপরে আমি কাজে চলে যাব। তো এই দেখো আমি এখন এই যে স্নান করে চলে এসেছি আর কেচেও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ বালতিটা ফাঁকা। তারপরে এই যে ঠাকুরের বাসন ধুতে চলে গিয়েছিলাম ঘাটে, এই যে বাসনটা ধুয়ে নিয়ে চলে আসলাম। আর ওই যে তুলসী মঞ্চতে দুটো শিবের নুড়ি বসানো আছে, তো আমি একটু জল দিয়ে দিলাম মাথাতে। দিয়ে এই যে আমি এখন ফুল তুলতে চলে যাচ্ছি। তো ফুলটা তুলে নিয়ে আসি, নিয়ে এসে পুজো করে নেব। তো চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আর দেখতে দেখতে কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো।